আসসালামু আলাইকুম, চলে আসলাম কক্সবাজার বাণিজ্য মেলায়। তো এখানে কি কি পাওয়া যায় সব দেখেন, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকেন ভিডিওটা, কি কি পাওয়া যায়। আর গেটটা দেখেন, অস্থির, অনেক সুন্দর গেটটা।
সামনে।
এই দেখো কত সুন্দর, অনেক সুন্দর বাণিজ্য মেলা, কক্সবাজারের বাণিজ্য মেলা। তো গাইস আপনারা ফুল ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন। হয়ে যায় যে।
তোমার জিনিস কিনে দেবো।
এই যে আপুদের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এই যে যারা বিবাহিতা তাদের জন্য অনেক কিছু আছে এখানে। সংসার, যাদের নতুন সংসার হয়েছে তাদের জন্য অনেক জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এখানে আপনারা পেয়ে যাবেন সানগ্লাস, যেটাই নেবেন অনলি 100 টাকা। আর এই যে আপুদের জন্য খুব সুন্দর সুন্দর গলার হার রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর। আর এখানে বাবুদের জন্য খেলনা রয়েছে, বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে এখানে। গাড়ি আছে, অনেক ধরনের জিনিস আছে এখানে, বইও আছে। তো আপনারা দেখেন ভিডিওটা, আপনারা যারা কক্সবাজার আছেন তারা অবশ্যই আসেন। আর এই যে এখানে পার্স আছে সুন্দর সুন্দর, এখানে প্রাইস অনেক কম, এখানে 100, 150, 200 এরকম দামের পার্স, ঠিক আছে? তো আপনারা চলে আসেন কক্সবাজার বাণিজ্য মেলাতে, তো ভালো জিনিস পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন 3 পিস, যেটা নেবেন একদম 600 টাকা, যেটাই নেবেন 600। তো এখানে চলে আসেন, ভালো মানের জিনিস পাবেন, আসতে পারেন। কিন্তু এই ভিডিওতে একটা কথা বলবো আপনাদেরকে, লাস্টের ভিডিওতে আমরা চটপটে খেয়েছিলাম, তো চটপটিতে ভালো হয় নাই, একবারে বাজে হয়েছে।
এই যে ম্যাজিক খেলনা, এদিকে ম্যাজিক।
আর কোনটা চেঞ্জ করে লান, ভিতরে লান, এদিকে ব্যাগ নাই, 150 ব্যাগ 150।
এখানে দেখেন কাস্টমারের সাথে কি হয়, কাস্টমার দামাদামি করছে নেয় না দেখে কি রাব ব্যবহারটা করে কাস্টমারের সাথে দেখেন।
আমার কথা বলে, আমার কথা বলে, আপনি দামাদামি করছেন, আমি দিছি না। আমার আপনার হয় না কেন?
এখানে দেখতে পারতেছেন নৌকা রয়েছে, এখানে বড়রা ছোটরা সবাই ঘুরতে পারবে, উঠতে পারবে। 50 টাকার টিকিট। আর এর পাশে রয়েছে নাগরদোলায়, ওটাও 50 টাকার টিকিট জনপ্রতি। আর 5 বছর নিচে হলে টিকিট লাগবে না, 5 বছরের উপর হলে টিকিট লাগবে 50 টাকা করে। এটা আরো সুন্দর বাচ্চাদের জন্য, মাত্র 50 টাকা টিকিটে। এটাও 50 টাকা টিকিট, জনপ্রতি 50 টাকা। আর এটা অনেক সুন্দর। আর আপনারা এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলেই ভালো হবে, ঘুরতে পারবে সুন্দরভাবে। তো দেখেন কত সুন্দর। আর এই যে এখানে রয়েছে গাড়ির মতো, এটা অনেক সুন্দর। এটার টিকিট আপনার 60 টাকা করে এটার টিকিটটা। তো যারা কক্সবাজার আছেন তারা অবশ্যই ঘুরে যাবেন। আর এখানে আচার আছে, যার যেরকম লাগে নিতে পারবেন, অনেক ভালো আচার। আর এই যে এটা হচ্ছে চটপটি ফুচকার দোকান, একবারে বাজে টেস্ট, মজাই হয় না এই ফুচকাটা।